আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে ইনফিনিক্সের অফিসিয়াল আউটলেট। এই আউটলেটটি রয়েছে মতিঝিল মেট্রো স্টেশনের ঠিক নিচে। এই আউটলেটটি আপনারা যদি না চিনে থাকেন তাহলে আপনাদের চেনার সুবিধাতে একটি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো স্ক্রিনে। আপনারা দেখতে পারতেছেন প্রবেশের প্রথমেই দুইটি ডেস্ক রয়েছে। এই দুইটি ডেস্কে থাকবে লাইভ ডেমি। এই লাইভ ডেমি দিয়ে আপনারা দেখে এবং ইউজ করে আপনার পছন্দের ফোনগুলো কিনতে পারবেন। এখন লাইভ ডেমিগুলো ডেস্কে দেওয়া নেই, কিন্তু আপনাদের বোঝার সুবিধাতে বলা। আর লাইভ ডেমির পাশেই সুন্দর সুব্যবস্থা রয়েছে আপনাদের জন্য। আপনারা এখানে বসে ডিভাইসগুলো চেকিং করতে পারবেন এবং তার পিছনে রয়েছে ক্যাশ কাউন্টার ডেস্ক। ওভারঅল ডিজাইনটা খুব সুন্দর হয়েছে এবং ভালো লাগার মতো একটা পরিবেশ। এছাড়াও হাতের ডানে রয়েছে প্রোডাক্ট রাখার ব্যবস্থা। এখানে সমস্ত প্রোডাক্টগুলো থাকবে এবং আপনারা দেখেও প্রোডাক্টগুলো বুঝতে পারবেন যে কোন কোন মডেলগুলো রয়েছে এখানে। সবাইকে ধন্যবাদ ভিডিওটার সাথে থাকার জন্য। আর কাল থেকে মোবাইলের রিভিউ দিব, আমার চ্যানেলের সাথে থাকুন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।